অশিক্ষিত family গুলোর মধ্যে divorce এর পরিমাণ যে পরিমাণে আছে, তার তুলনায় শিক্ষিত family গুলোতে দেখা যায় যে divorce এর পরিমাণ অনেক বেশি। আজকে যে আলোচনার বিষয় বলেছেন যে মেয়েদের কিছু ভুলের জন্য divorce হয়ে যায়, সংসার ভেঙে যায়। এখন কোন কারণগুলো, মেয়েদের আসল ভুলটা কোথায়, আজকে আপনাদেরকে বলবো, সেই বিষয়ে কথা বলবো। শিক্ষিত মেয়েদের divorce কেন হয়, কোন ভুলের জন্য? শিক্ষিত মানে কি, সে উন্নত, অন্যের চেয়ে উন্নত। একটা সময় মায়েরা পড়াশুনো জানতো না, কিন্তু তারা সুন্দর করে সংসার করেছে, ছেলে মেয়ে নিয়ে সংসারের অনেক দায়িত্ব পালন করেছে। কিন্তু আজকে কোন ভুলের জন্য সংসারগুলোতে এইরকম ঘটনা ঘটছে, আজকে কোন ভুলের জন্য সংসারগুলো আলোচনা হচ্ছে, আগুন জ্বলছে, divorce হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে, অথবা ডিসজয়েন্ট হয়ে যাচ্ছে। শুধু নিজে ভালো থাকুক, নিজে ভালো থাকুক, শুধু এমন হচ্ছে। আজকে জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান, আমি রয়েছি আপনাদের সঙ্গে, আর আজকে আপনারা দেখছেন swasti barta। আগেই বলবো, কথাগুলো ভালো লাগলে, যদি মনে হয় বিষয়টা জানার প্রয়োজন আছে, তাহলে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে এগোবেন। এখন কথা হচ্ছে যে দেখুন যে কেন আমি বলছি যে আজকে দেখুন, আজকে কেন আজকে মেয়েদের সংসার ভাঙছে, শিক্ষিত মেয়েদের divorce বেশি হচ্ছে। শিক্ষা আমাদেরকে কি করে, বিনয় দান করে, তা না করে যখন অহংকার আনে, এই যে ইগো, আজকে সবকিছু ধ্বংসের মূল হচ্ছে ইগো। আমি আমি ভাব, আপনার আমার আমাদের প্রত্যেকের মধ্যে আমি ভাব আছে, কিন্তু এই আমি ভাব যখন প্রকট হয়ে ওঠে, আমি আমাকে ছাড়া আর অন্যকে সহ্য করতে পারছি না, সব কিছুতেই আমাকে প্রধান হতে হবে, এই একটি ভাব শিক্ষার অবগুণ। যেমন দুধ থেকে যখন ছানা তৈরি করা হয়, ছানা দিয়ে সন্দেশ হয়, মিষ্টি হয়, কিন্তু ছানার জলটা একটু তার অবগুণ আছে, তার উপকারী গুণও আছে আর অবগুণও আছে। তা সেই রকম আমাদের জীবনের শিক্ষার অনেক গুণ আছে। পড়াশুনো শিখলে মানুষ অজ্ঞান থেকে আলোয় পৌঁছয়, অন্ধকার থেকে আলোয় পৌঁছয়, তার চাকরি বাকরি হতে পারে বা আরো জীবনে সে ডেভেলপমেন্ট করতে পারে। কিন্তু পড়াশুনোর অবগুণ হচ্ছে শিক্ষিত মেয়েদের একটা বড় সমস্যা হচ্ছে তারা নিজেকে অনেক বড় কিছু ভাবে। তারপর যদি সে নিজে স্বাবলম্বী হয়, সেক্ষেত্রে আরো সমস্যাগুলো জটিল হয়ে যায়। তা সমস্যা মূল এই জায়গায়। এবং এরপর কি হয়, ছোট ছোট কারণে। আজকে আমি ভাবছিলাম, আজকে মনটা বিষণ্ণ, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার একটা উদ্দেশ্য আছে। আজকে স্বস্তি বার্তায় একজন দর্শক বন্ধু, তিনি আমাকে ফোন করেছিলেন, করে বলছেন আগামীকাল তার divorce হয়ে যাচ্ছে, ফাইনাল ডেট পড়েছে, আগামীকাল না পরশু দিন তিনি বললেন। তা শুনে মুখটা বিষণ্ণ হয়ে গেল। আচ্ছা, সত্যিই কি শিক্ষা মানুষকে অন্ধ করে দেয়? সত্যিই কি একটু অ্যাডজাস্ট করা যায় না? মেয়েদের কোন ভুলের জন্য?
আমি যেই কথাটা বলবো সঙ্গে সঙ্গে আপনারা বলবেন মেয়েদের সব দোষ আর ছেলেরা বুঝি ধোয়া তুলসী পাতা। একদম নয়, ছেলেরা কখনোই ধোয়া তুলসী পাতা নয়। অনেক ছেলেদের দোষ অনেক থাকে, কিন্তু মেয়েদের ভূমিকা অনেকখানি। আমাদের মায়েদের কথা ভাবুন, মায়েদের মধ্যে কত গুণ ছিল বলুন তো। দুপুরবেলা এসছি, মা আমার জন্য রান্না করেনি, সেদিন বাইরে খাওয়ার কথা ছিল, এসে বলছি মা খিদে পেয়েছে খেতে দাও, নিজে না খেয়ে মা খাবারটা খাইয়ে দিয়েছেন। বা কখনো মায়েরা খেতে বসেছেন, সেই সময় অতিথি এসছে, মা নিজে না খেয়ে অতিথিকে দিয়েছেন খাবার। কি আপনারা দেখেননি মায়েরা কত কষ্ট করেছেন? এখনকার মেয়েরা ফেল এই একটি জায়গায়। আগে একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে মায়েরা যেমন মেয়েরা তেমন, যার মা যেমন তার মেয়ে তেমন হবে। একটা বাস্তব সত্য কথা বলে দিয়েছিলাম। এতে আপনারা অনেকে বিশ্বাস করেছিলেন আমার কথা, অনেকে করেননি, কিন্তু একদম দৃঢ় সত্য কথা, মা যেমন হয় তার মেয়ে তেমন হয়। অনেকের ব্যতিক্রম হয়, মেয়েটি ছোট থেকে যে নারীর সাহচর্য পায় তার মতো হয়ে যায়। অনেক সময় পাকে পদ্ম হচ্ছে, কি করে হচ্ছে জানেন? মেয়েটা ছোটবেলা থেকে মা নয় জেঠিমাকে অনুকরণ করতো, মা কাকিমাকে অনুকরণ করতো, অথবা ঠাকুমাকে অনুকরণ করতো। যে নারীর সংস্পর্শ সে পেত তার ধাঁচ, তার চরিত্র, চলন সেই রকম হয়ে যাবে, পুরো সেই রকম হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে যারা দেখছেন আজকের এই অনুষ্ঠান, মেয়েদের ডিভোর্সের আজকে সংসারে অশান্তিগুলোর মূল একটা কারণ। আমি স্কুলে পড়াই, স্কুলে সংসার করার শিক্ষা কখনো দিই না। স্কুলে ফিজিক্স, কেমিস্ট্রি, বিজ্ঞান, অঙ্ক, বাংলা, ইংরেজি এইসব পড়ানো হয়। এখানে কোথাও নেই সংসারের জন্য কি কি দায়িত্ব পালন করতে হয়, এখানে কোথাও নেই সংসারে কোন কথাগুলো শুনতে হয়। কখনো কখনো বড় কেউ আপনাকে অপমান করছে, সেখানে তর্ক করতে নেই। পরিবারের মধ্যে পরিবারকে তর্করহিত করতে হয়, অন্যায়ের প্রতিবাদ করার স্টাইল আছে। পরিবারে একসঙ্গে সবাই আমার বিরুদ্ধে চলে গেছে, তার জন্য দায়ী আমি। আমার নিজ গুণে কয়েকজনকে আমার দিকে নিয়ে আসতে হবে, তারপরেই দুটো লবির অ্যাকশন হবে। মনে রাখবেন, আমাকে কেউ গাল দিতে এলে দশজন আমার পাশে দাঁড়িয়ে পড়বে। এগুলো হচ্ছে প্রসেস, এই প্রসেসগুলো বুঝতে হবে। যারা এই সমস্ত নিয়ম টিয়মগুলো চালু করেছিলেন তারা আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান ছিলেন। তো যারা swasti barta দেখেন তাদের প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এই যে সাংসারিক শিক্ষাটা নেই বলে আজকে সংসারগুলো ভেঙে যায়। আজকে এত সংসার ভাঙছে, তার মূল কারণ হচ্ছে সাংসারিক শিক্ষার অভাব। সংসার ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে, divorce হচ্ছে কথায় কথায়। কারণ কি বলুন তো, এই যে বললাম ইগো। স্বামী চাইছে স্ত্রী তার বাধ্য চাকরের চাকরের মতো হোক, অথবা স্ত্রী চাইছে স্বামী আমার চাকরের মতো হোক, যা বলবো স্বামী তাই শুনবে, উঠবে আর বসবে, ওঠাবো বসাবো।
আজকে সমস্যাটা, মূল সমস্যাটা এই জায়গাটাতে, চাহিদাটা ভুল। একটা আদর্শ জীবন সঙ্গী সঙ্গিনী, সে আমার প্রাণ সখা, রবীন্দ্রনাথ গানে লিখছেন প্রাণ সখা মম। তা এইরকম ফিলিংস যদি থাকে, স্বামী বা স্ত্রীকে তার জীবনের অর্ধেকটা মনে করি, জীবনের স্বর, তুমি না হলে প্রেম হতো মিছে। যদি সত্যি এমন মনে করি, নিজের বিবাহিত জীবন উপভোগ করবে সে, আর তাদের মধ্য দিয়ে সুসন্তান, অনেকগুলো গুণ আছে, সুসন্তান পৃথিবীতে আজকে আসে না। আজকে ছেলে মেয়েরা জন্মাতে জন্মা জন্মাতে না জন্মাতে তাকে স্কুলে ভর্তির চিন্তা ভাবনা করে ফেলেন, ইংলিশ মিডিয়ামে দিতে হবে, বাংলা মিডিয়ামে পড়াশুনো হয় না, তার ভবিষ্যৎ ভাবনা ভাবতে শুরু করেন। কিন্তু রবীন্দ্রনাথ পোশাকি বিদ্যালয়ে যাননি, শ্যামচাকর গন্ডি কেটে দিতেন, রামায়ণের গল্প শোনাতেন, জানলার খড়খড়ি খুলে রবীন্দ্রনাথ দেখতেন সেই নিশিদিন দাঁড়ায় আছে মাথায় লয়ে জট, ছোট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট। তা তার সেই রবীন্দ্রনাথ বিবেকানন্দ ছাদে গিয়ে ধ্যান করতেন, নেতাজি উন্মুক্ত আকাশের দিকে তাকিয়ে ছোটবেলায় তাকিয়ে শুয়ে থাকতেন, বলতেন ভারতবর্ষের প্রতিটা মানুষ যতক্ষণ না ছাদ পাচ্ছে আমি গদিতে ঘুমাতে পারছি না। তাহলে বুঝতে পারছেন তো, এগুলো ছোটবেলায় তাদেরকেও শিখিয়ে দেয়নি, এগুলো কোনো স্ক্রিপ্টেড নয়, এগুলো তাদের ভেতর থেকে আসতো। আজকে এইরকম বীর সন্তানেরা, সুসন্তানেরা, ভারতের সন্তানেরা আর জন্মগ্রহণ করছে না। এর মূল কারণ হচ্ছে একটা ভালো বাবা মা, তাই না? মিলন করলে মিলন করলে সন্তান জন্ম দিলেই বাবা মা হয়ে যায় যাওয়া যায় না। বাবা মা হতে গেলে চরিত্র দিয়ে, চলন দিয়ে বাবা মা হতে হয়। বাবা মা জীবনের প্রথম গুরু। পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। তাই স্কুলের শিক্ষা দিয়ে এগুলো হবে না। আজকে আমি এই আলোচনাগুলো করছি, এগুলো আমাদের আমাদেরকে শেখানোর পালা, আমাদের অভ্যাস করার পালা। আমরা আজকে আধুনিকতার জোয়ার দিয়ে আমরা বিস্মিত হয়ে গেছি, মূল জায়গা থেকে অনেকখানি সরে গেছি। আজকে আমাদেরকে এই যে দেখুন, আজকে টাকা তৈরির machine, A T M, automated teller machine তৈরি করা হয়। যে যত ভালো চাকরি করে, যত বেশি বেতন পায়, তাকে বলি সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, এটাই কি জীবনের প্রতিষ্ঠা পাওয়া বলুন তো? নাকি জীবনে কতটা শান্তিতে আছো, সুখে আছো, এটা জীবনের প্রতিষ্ঠা পাওয়া? ভোগ্য বস্তু কি প্রাপ্তি হয়েছে সেটা বড় কথা নয়, আমি জীবনে কতটা ভালো আছি ওটাই আমার সফলতার চাবিকাঠি। আমি কতজন মানুষকে জীবনে শান্তি দিতে পেরেছি, কতজনকে আমি শান্তি দিতে পেরেছি। যে নিজে শান্ত সে অন্যকে শান্তি দিতে পারে। শান্ত বলতে যে ভালোবাসতে পারে অন্যকে। এই ভালোবাসাটা শেখানো যায় না। একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে, এই ভালোবাসা ভালোবাসা নয়।
একটি ছেলে একটি মেয়ের জন্য অনেক কিছু করতে পারে, এক্ষুনি পুকুরে গিয়ে ঝাঁপ দিতেও পারে, প্রেমিক প্রেমিকার জন্য এত কিছু করতে পারে, আর সেই প্রেমিকা বিয়ের পর যদি বলে আমাকে একটু বাজার করে এনে দাও বা আজকে বাসনটা একটু মেজে দাও, দেখবেন সেই প্রেমিক দিচ্ছে না। তাহলে কোথায় গেল সে প্রেম? ঘন্টার পর ঘন্টা গল্প করা বিয়ের আগে, বিয়ের পর আর গল্প নেই, বিয়ের পর সব ভুলে গেছি। কেন এগুলো হয়? প্রেম ভালোবাসা কমে যায়। আসলে ভালোবাসার নামে মোহগ্রস্ততা এসেছে, শুধু মোহ, যেটা না পাওয়া ছিল পেয়ে গেলেই চলো, সব পেলে নষ্ট জীবন। তা এখন কথা হচ্ছে যে যারা শুনছেন swasti barta প্রতিদিন দেখেন, তাহলে যুগ জগৎ যেমন করে চলছে তার মধ্য দিয়ে মেয়েদের শিক্ষাটা বেশি বেশি করে দরকার, কারণ মেয়েরাই সংসার ধরে রাখবে। সংসারের মূল কেন্দ্রবিন্দু মেয়েরা। মা না থাকলে আমরা থাকতাম? একটা আদর্শ মা। আজকে divorce গুলো হচ্ছে, খারাপ লাগে। প্রথম কনসেপ্ট হচ্ছে ভুল বিয়ে, যার তার সঙ্গে বিয়ে হয়ে যায় না, চট জলদি বিয়ে হয় না, হঠাৎ বিয়ে। আজকের যুগে arrange marriage hundred percent fail. কারণ আজকে আমাদের যে জীবনযাত্রার ধরন, এই যে মানিয়ে নিতে তো আমরা এমনিই পারি না, অ্যাডজাস্টমেন্ট কমে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আগে দেখতে হবে, সেই পরিবারটাকে দেখতে হবে, দুটো পরিবার, দুটো ছেলে মেয়ের তাদের মনের মিল, এগুলো চট জলদি হয় না। অন্তত পক্ষে ছ মাস একটা গ্যাপ দেওয়া উচিত, ভালো করে ডিটেন করিয়ে ভালো করে বুঝে নেওয়া উচিত, তারপর বিয়ে থাওয়ার দিকে এগোনো উচিত। আগে বলছি, নচেত কিন্তু বিয়ে থাওয়া ক্ষতি করে দেবে। ভুল বিয়ে হয়ে গেলে সারা জীবন দুঃখ পেতে হবে, শুধু দুটো মানুষ নয়, দুটো পরিবার শেষ হয়ে যাবে। এইরকম করে ভুল বিয়ের জন্য বহু বিয়ে, বহু family শেষ হয়ে গেছে। ভুল বিয়ে করবেন না। আর যাদের ভুল বিয়ে হয়ে যায় তখনই divorce শুরু। আর বিয়ের পর স্বাভাবিকভাবে মেয়ে ছেলে দুজনার জন্যই বলছি, পরিবারে একটা সমস্যা আসবেই। আপনি একটা বড় ফল খেয়ে ফেলেছেন, গোটা গিলে ফেলেছেন, খাওয়ার পর কিছুটা সমস্যা আপনাকে ভোগ করতেই হবে। কারণটা বলি, বাহ্যিক একটা বস্তু আত্মীকরণ করলে সেটাকে হজম করতে সময় লাগে। তা আপনি যখনই বাইরের একটা মানুষকে নিজের সংসারে আপনি অবস্থান করিয়েছেন, তার আপনার একটা সমস্যা তৈরি হবেই, এটা একটা স্বাভাবিক নিয়ম। তা সেগুলো অ্যাডজাস্ট করতে হবে দুজনকে, নারীকে অ্যাডজাস্ট করতে হবে, তার সঙ্গে সঙ্গে পুরুষকেও অ্যাডজাস্ট করতে হবে। দুজনে অ্যাডজাস্ট করে এগোলে আমার মনে হয় শান্তি পাবেন, আমার মনে হয় আনন্দ পাবেন। সংসারে সুখী হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সঙ্গে স্বামী স্ত্রী দুজন মিলে অ্যাডজাস্টমেন্টে সংসার সুন্দর হয়, সংসার সুখমণ্ডিত হয়। আমার কথাগুলো শুধু কথা নয়, বারবার করে বলছি, যারা শুনছেন, যারা শোনেন, প্রতিদিন swasti barta শোনেন, নিত্য নতুন বিষয় নিয়ে আলোচনা হয়, প্রতিদিন নতুন নতুন বিষয় নিয়ে আমি swasti bartaয় চেষ্টা করি আপনাদের সামনে আসার। তো আজকে যে দর্শক বন্ধু বলেছেন তাকেও অভিনন্দন, শুভেচ্ছা। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দেবেন, টাকা নয়, পয়সা নয়, কিচ্ছু চাই না। লাইক দিয়ে ভিডিওটাকে আপনি জানাবেন যে আপনার পছন্দ হচ্ছে কত কথাগুলো বা আপনি সমর্থন করেন, তাহলে আপনারা লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, এরপর বলি যে মেয়েদের তাহলে শিক্ষাটা সংসার শিক্ষা, এটা প্রত্যেকে বেশি করে দিন, নাহলে কিন্তু পরবর্তীতে আগামীতে আমাদের জন্য একটা খারাপ সময় নেমে আসছে, পরের প্রজন্মটা ঠিক হবে না। এর পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। তা আমরা কিন্তু সেই নবজাতকের কাছে অঙ্গীকারবদ্ধ হতে পারবো না যদি না আমরা এই ভালো কাজটা করে যেতে পারি, আদর্শ মায়েদের পৃথিবীতে দিয়ে যেতে পারি। আজকের মেয়ে আগামীর মা, মেয়েদের মধ্যেই মাতৃত্বের বীজ আছে। একটা পাঁচ বছরের মেয়েকেও যদি বলে নেমা এদিকে আয়, দেখবেন কি খুশি হয়েছে। কিন্তু ওই পাঁচ বছরের ছেলে, পাঁচ বছর কেন, যদি দশ বারো বছরের ছেলেকে বাবা বাবা এদিকে শোন, মুখ তুলে তাকাবে। বা একটা আঠারো বছরের ছেলে রাস্তার মধ্যে ডাকুন, এই বাবা শোন, তাকাবে। আপনার বয়স যদি একটু কমের দিকে হয়, যদি বৃদ্ধ হন তাহলে সাড়া দেবে। আজকের যুগটাই এমন চলছে। তাই আজকে সাংসারিক শিক্ষা, সংসার করার জন্য যে শিক্ষা, দায়িত্ব এবং কর্তব্য পালনের শিক্ষা, এগুলো খুব খুব করে দিতে হবে। সংসার মানে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য আছে। আমি অনেককে বলতে শুনেছি বিয়ের পর বলছে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার আগের জীবনই ভালো ছিল, যখন খুশি যেখানে খুশি যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি, আমার বাবা মার কাছে কত ভালোবাসায় ছিলাম। আমি বলবো এদের গালে একটি করে থাপ্পড় মারতে হয়, আর এরা সংসার করার অযোগ্য। দেখুন, যারা বেহিসাবি খরচা করে তারাও সংসার করতে পারবে না, সেই সমস্ত মেয়েরা সংসারের অযোগ্য। অতিরিক্ত চাহিদা জীবনে মেনে নিতে হবে। আমি যেমন, আমার পরিবারের আয় যেমন, আমার স্বামীর আয় যেমন, তদনুপাতিক আমাকে চলতে হবে। এই যে অতিরিক্ত কাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, এগুলো কিন্তু তার নিজের জীবন ধ্বংস করে। এই যে এক শ্রেণীর মেয়ে তারা পরকীয়ায় জড়িয়ে পড়ে, এই যে যেখান থেকে divorce এর সঙ্গে সব লিঙ্ক আপ আছে। তা জীবনের তৃতীয় ব্যক্তি, আগেকার দিনে দেখুন চরিত্রগুলো আমাদের কেমন স্খলিত হচ্ছে। প্রাচীনকালে পরকীয়া কেউ শোনেনি, ব্যতিক্রম আছে, কিন্তু আজকের মতো হাটে বাজারে পরকীয়া ছিল না। কথায় কথায় আজকাল divorce হয়, সম্পর্ক ভাঙে, আর কথায় কথায় তৃতীয় থার্ড পার্সন সম্পর্কের মাঝখানে প্রবেশ করে। কেন হয়? মনের মধ্যে যখন মনের প্রকৃতির স্বাভাবিক নিয়ম যা শূন্যতাকে পূরণ করে দেওয়া, প্রকৃতির নিয়ম এটা। তা এখন কথা হচ্ছে যে এই যে স্বাভাবিক নিয়মে এই যে মনের মধ্যে শূন্যতাটা আপনি যত তৈরি করবেন, এগুলো তো ম্যানমেড আমি বলি, আমরা চেষ্টা করলেই আমাদের জীবনে শূন্য বলে কিচ্ছু নেই, আমরা আনন্দ পেতে পারি, আমরা শান্তি পেতে পারি। তা সেই শান্তির পথে যেতে হবে আমাদেরকে। পারিবারিক শিক্ষাগুলো, মেয়ের মা, মেয়েদের শিক্ষা দিন। আপনি সংসারের জন্য কি কি করেছেন, কি কি করেন, আপনার সেই সমস্ত পুরনো সংসারের গল্প মেয়েকে গল্প করতে করতে বলুন, খুব করে বলার দরকার। এগুলো শুনতে শুনতে সে সংসার করা শিখবে। আর নেগেটিভ কথা বলবেন না। আজকালকার দিনে ওই জন্য জয়েন্ট family তে অনেক সমস্যা তৈরি হচ্ছে। যায় যায় হিংসা হবেই, আপনারা লিখে নিন। বৌদি ননদে হিংসা, ব্যতিক্রম দু একজন আছেন, কিন্তু মনে মনেও একটা কিটিমিটি হলে চলে।
আপনারা মিলিয়ে নেবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। যায় যায় হিংসা হবেই, বৌদি ননদে সমস্যা থাকবেই, তা সেগুলোকে আমাদের কিন্তু গুরুত্ব দিলে হবে না। আমরা বরঞ্চ এইসব ঘটনাগুলো নয়, বরঞ্চ বাধার মধ্য দিয়ে কি করে সংসার সুন্দর করা যায়, ছোট মেয়েদের বিশেষ করে ছোটবেলা থেকে গল্প করতে হবে। গল্প করলে আজকে যারা শুনছে, এগুলো শিখছে, তারা কিন্তু অ্যাডজাস্ট করতে শিখবে, সংসারকে সুন্দর করতে শিখবে। আজকে সংসারগুলো ভাঙছে, আবার মেয়ের মায়েরাও ভুল শিক্ষা দেন বিয়ের পর, জামাই জামাই আলাদা থাকুক, খুব বাজে কনসেপ্ট এটা, পরিবার ভাঙানো খুব বাজে কনসেপ্ট, আপনি নিজেও বুঝতে পারছেন না কত বড় ক্ষতি করে ফেলছেন। তা এগুলো ছোট ছোট বিষয়, কিন্তু তার ব্যাপ্তি এগুলো আবার অনেক ক্ষেত্রে দুজনার মা বাবা সম্পর্কের মাঝখানে প্রবেশ করে যান, ছেলের মা মেয়ের মা দুজনেই প্রবেশ করছে। এগুলো করবেন না, এতে পুরো গন্ডগোল বেঁধে যায়, সমস্যা আরো জটিল হয়ে যায়। তা আমি বোঝাতে পারলাম আশা করি মেয়েদের ভূমিকা কেন এত গুরুত্বপূর্ণ সমাজে। নারী জাতি না থাকলে আমরাই থাকবো না। আচ্ছা, আবারও বলছি, কথাগুলো ভালো লাগলে, আপনাদের কি ভালো লাগছে না, একটু সমর্থন করুন। আপনাদের কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক দিয়ে সমর্থন করুন, আমি তাহলে বুঝতে পারবো আপনারা দেখছেন আজকের অনুষ্ঠান, আপনাদের ভালো লাগছে, আপনারা কথাগুলো সাপোর্ট করছেন। আচ্ছা, তো আমি প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আর দীর্ঘায়িত করতে চাই না, অনেকক্ষণ হয়ে গেছে। তো যারা দেখছেন তাদের প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা। প্রথমেই বলি, আজকে উনি নেই, মধুমিতা বন্দ্যোপাধ্যায় উনি বেরিয়েছেন, ওনার নাম দিয়ে শুরু করলাম। আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু আমাকে ফোনে জানিয়েছেন যে উনি আজকে থাকতে পারছেন না, কিন্তু উনি ফিজিক্যালি না থাকলেও মানসিকভাবে আমাদের সঙ্গে লাইভটায় আছেন। মধুমিতা ভট্টাচার্য কামারপুকুর থেকে আছেন, বুদ্ধদেব দেবনাথ সঙ্গে আছেন, খুব ভালো থাকবেন। সৌমেন ঘোষ, সোহন ঘোষ, নিতু ঘোষ প্রত্যেকের সঙ্গে আছেন, রত্না মণ্ডল সঙ্গে আছেন, রাজু বৈদ্য নদিয়া থেকে দেখছেন, বাংলাদেশের খুলনা থেকে গোপাল সাহা দেখছেন, নমস্কার। তপতি চ্যাটার্জি মানকর পূর্ব বর্ধমান থেকে দেখছেন, শ্রাবণী সরকার দেখছেন, অয়ন মুখার্জি দেখছেন, পরিমল সরকার শান্তিপুর থেকে দেখছেন, শ্রাবণী সরকার দেখছেন, বলছেন দাদা আজ দেরি হলো, এবার থেকে একটু দেরি করেই swasti barta হবে। অনেকে বলছেন কাজকর্ম করেন, সাড়ে আটটায় করে দিলাম কাল থেকে, কাল থেকে সাড়ে আটটায় swasti barta হবে। মমতা হালদার রয়েছেন, শুভ্রা পালিত রয়েছেন। আচ্ছা, বিয়ে বাড়িতে আছেন তো সেখান থেকেও দেখছেন, খুব ভালো লাগছে।
সাদাত হোসেন বাংলাদেশ থেকে দেখছেন, সৌভিক বোস দেখছেন, রাজু বৈদ্য দেখছেন, শুভ্রা পালিত, কাবেরী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বসু। আচ্ছা, দিল্লি থেকে শর্মিলা সরকার দেখছেন, নমস্কার। ঝুমা রায় দেখছেন, সৌরভ দত্ত দেখছেন, বুদ্ধদেব দেবনাথ, চুমকি বসু, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। ঝুমা দে রায় সঙ্গে আছেন, সৌরভ দত্ত আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু। আচ্ছা, রিশা দাস, মৌসুমী মুখার্জি, প্রত্যেককে অভিনন্দন। দীনেশ এস সঙ্গে আছেন, নিতাই গড়াইন, মিস্টার সৌরভ ঘোষ তিনিও সঙ্গে আছেন। তো যাই হোক, আজকে আর আমি এগোচ্ছি না, যারা যুক্ত আছেন আরো অনেকে আছেন, প্রত্যেককে অভিনন্দন। আগামীকাল আবার নতুন পর্ব নিয়ে থাকবো। কমেন্ট সেকশনে আজকে লিখুন আজকের পর্বটা কেমন লাগলো, আর আপনার করা মন্তব্য, প্রশ্ন, বিষয় সাজেশন থেকে আগামীকালের পর্বটা তৈরি হবে। ভালো লাগলে সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। নমস্কার।